কি দিছে? আসসালামু আলাইকুম বন্ধুরা।
Hi guys.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা আমরা অনেক ভালো। তো চলেন বন্ধুরা আজকে আর ব্লগটা শুরু করি। আসার আগে সম্পূর্ণ ব্লগটি দেখবেন, আর গাইস চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো প্রিয় দর্শক, আমি এই যে দেখেন এই মাত্র বাজার করে নিলাম, অনেকগুলা বাজার করছি এই যে দেখেন। তো এখানে একটা বস্তু আছে আপনাকে দেখাই। তো প্রথমে এখানে এটা হলো কি ময়নার হাদাই, ধরো তুমি হাতে না থাকো। আর এটা হলো মাছ, আর এখানে অনেক বস্তু আছে আপনাকে দেখাই। এই যে এটাই, এটা নাম কেউ আর কই হার না। এই যে দেখেন, ও
আব্বা, এটা কি গো?
এ কি সুন্দর দেখেন দা,
হ্যাঁ, এটা হলো কফি।
এটা কি? কি কুকি গো?
এটা হলো নাম যে কি কয়, নাম তো কেউ কই হার না। তো আমি এটার নাম হলো আপনার ইংলিশের মধ্যে ব্রকলি নাকি, আর এমনি তো আপনার বকফুল।
বকফুল। ও ও
বকফুল কোন ভাষায় এটা বকফুল? এটা হলো ইংলিশ হলো আপনার ব্রকলি, আর বাংলায় হবে এটা কি, এটা সবুজ কালারের একটা কফি আর কি, ফুলকপি, সবুজ কালারের ফুলকপি।
ঘরোয়া ভাষা
ধরো নাম কই কি
মানা করলে বলে বকফুল।
বক ফুল।
হ্যাঁ
আর এই যে আনছি টমেটো দেখেন, এক কেজি, এক কেজির বেশি আছে এখানে। আর এখানে আছে কাঁচামরিচ। তো আমি কই কি কি আনছি। কাঁচামরিচ হলো আপনার 10 টাকা, এনে হলো আপনার 20 টাকা। এই ব্রকলিটাও আপনার হলো 20 টাকা, সবুজ কালারের কপি দেখেন কি সুন্দর দেখা যায়। আর ময়নার হদা হইলো 10 টাকা, মাছ হইলো আপনার 50 টাকা।
কি সুন্দর দেখেন দা মালকা,
তো এটি আজকের বাজার। তো ব্রকলি দিয়া মানে হলুদ, হলুদ নাকি, ও হলুদ না, সবুজ, সবুজ কালারের কফি দিয়ে আজকে আমাদের মাছ দিয়ে রান্না হবে। তো দেখেন, তো এটা কেউ আর চিনে না এটা কি কফি। তো বন্ধুরা এটা আপনাদের জায়গায় কি কোথায় নাম কয় আপনারা বলবেন। তো আমরা তো এটা ইংলিশে কয় ব্রকলি, আর এমনি তো ধরুন কফি কয়, ফুলকপি কয়, আর বাংলায় কয় আপনার সবুজ ফুলকপি।
সবুজ ফুলকপি
তো প্রিয় দর্শক চলেন আজকের ব্লগটা অনেক সুন্দর হবে, তো আপনারা দেখেন। তো প্রিয় দর্শক এই যে দেখেন আঙ্গ ময়না হদয় এনে দিছে, আঙ্গ ময়না আঙ্গ ভাগ করে দিয়েছে। আমার দিলে কয়টা দিল?
ও তোমার তিনটা মা তিনটা।
3 ডে। হ্যাঁ তোমার আর আছে কি দেখি? ও মেলা দিয়েছে, সেই জন্যই তো ভাগ করে দে। কি বানা কেবে দা?
সুন্দর মিষ্টি।
সুন্দর নাগে, মিষ্টি নাগে।
বন্ধুরা এখন আঙ্গু মনের বাপ বাজার গেছাল, বাজার থেকে মাছ নিয়ে আইছে। এখন আমি কুইডা নিব, দেখি কি মাছ আনছে, আপনাকে দেখাই, আমিও দেখি। ও বাড়া বাড়া মাছ গাইস, আমরা তো কই বাড়া মাছ, আপনারা আবেন কি মাছ কোন?
বন্ধুরা, এখন আমি মাছ কুইটে নিব।
তো প্রিয় দর্শক, এদিকে দেখেন আবেদার সবকিছু রেডি করে আছে। আঙ্গ ময়নায় যে আবেদার জোগাল দিতেছে কি কি নাগে কোন সম সবকিছু আইনে দিতেছে। আর এই যে দেখেন মাছ হবে আবেদা দিয়ে আনলো। তো মাছ প্রথমে ভাজে নেবেন, হ্যাঁ?
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে যে আপনার চোলাতে কড়াই বহাই দিছে মাছ ভাজার জন্য। তো মাছ ভাজার জন্য কি কি দিতে চাও? হ্যাঁ,
মরিচ দিব,
আচ্ছা, ওটা কি দাও? এটা কি?
মরিচের ফাঁকি,
আচ্ছা, এটা হলো আপনার শুকনা মরিচ না?
হ্যাঁ শুকনা মরিচের, হলুদ,
আর এটা হলুদ, আর এটা হস, আর কি?
হস,
আচ্ছা, দেখেন আবেদা সুন্দর করে যে মশলা দিয়ে দিল, লবণ, সুন্দর করে আবেদা রান্না করতেছে।
লবণ।
দেখেন এদিকে আবেদা যে কড়াই চোলাতে বহাই দিছে, কড়াই হিটে করে দিছে। মাছ যে এখন কি করবে এটা? এটা কি করনা না
বা এনে এখন মিক্স করে নিব এই মাছটা।
কোনটা? ও, এটা মিক্স করবা না?
হ্যাঁ
এই যে দেখেন বন্ধুরা, আমাদের এই যে মাছ আবেদা সুন্দর করে এই যে মশলা দিয়ে যে মিক্স করতেছে। একবার সুন্দর করে ভরে দাও, নাহলে বাজা ঠিক হবে না নাকি?
হ্যাঁ
তো প্রিয় দর্শক, আমি এই যে কড়াইতে তেল দিয়ে দিই, আবেদা ওখানে মাছই করতেছি, ভালো করে যে মাহি নিতেছি। এই যে দেখেন সুন্দর করে আমি তেল কড়াইতে দিয়ে দিলাম, চারের মধ্যে ভরিয়া তেলটা হিট হোক, হিট হলে মাছ ছাড়ে দিব নাকি বেদা?
হ্যাঁ। বন্ধুরা, প্রথমে আমি মাছ ভেজে নেব। দিচ্ছে। প্রিয় দর্শক, এনে আমি মাছ ভাজতেছি। এখন আমি তরকারি কুইটে নেব। সবুজ কালার ফুলকপি আমি কুইটে নেব।
এটা দেখতে অনেক সুন্দর, খাইতে অনেক সুন্দর লাগবো।
তো প্রিয় দর্শক, এদিকে দেখেন আবেদা মাছ ভেজে নিতেছে, আর দেখেন ওর তরকারি কিনা করে নিতেছে দেখেন। আর দেখেন ফুলকপিটা কি সুন্দর আসাল না, হক্ত না আবেদা?
হ্যাঁ হক তো, হ্যাঁ
মেলা হক্ত, এনা ফুলকপির থেকে হক্ত বেশি।
হ্যাঁ, অন্য ফুলকপি তো অত হক তো না।
তো বন্ধুরা এই ফুলকপিটা এখন আমরা খাই না, এটা প্রথম প্রথম আমি আনছি। আর কিবা কোথায় লাগবো? আবেদাকে খাইছো কি?
না আমি খাইনি আজকে প্রথম আনছা, মনে হয় খাম না, থিয়ে দেই হেবা নাকি আমার কাছে দেখতে ভালো লাগতেছে।
কে? সবুজ কালারের ফুলকপি না, মাছ দিয়ে রান্না হবে।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, এই যে মাছ আবেদা বাঁচতেছে, ভালো করে কড়া করে মাছ ভাজো, হ্যাঁ, আর ফুলকপি দিয়ে রান্না করো।
হ্যাঁ বন্ধুরা, আমার এখন মাছ ভাজা হয়ে গেছে গা, এখন আমি নামিয়ে নেব।
তো প্রিয় দর্শক, এই দিকে দেখেন আবেদার মাছ ভাজা শেষ, এখন তরকারি রান্না করবো। আর এই যে দেখেন ব্রকলিটা দেখেন কি বয়সে কুটার পরে সবুজ কালারের কি সুন্দর দেখেন। এই যে আবেদা এই যে মরিচ কাটে দিতেছে এখন, কাঁচা মরিচ দেখেন ভালো দেখা যায় না।
ও এরম সুন্দর দেখেন যা।
তো প্রিয় দর্শক, আমাদের দেখেন প্রথম প্রথম ব্রকলি কফি রান্না, সবুজ কালারের কফি। আমি দেখো ব্রকলি
আর আমি কইছিলাম কি বকুল
বকুল না ব্রকলি।
বকুলি।
তো বন্ধুরা এই যে দেখেন আঙ্গো ব্রকলি কফি রান্না হইতেছে দেখেন, অল্প না গেল গা,
হ
এক করাই না সাল
তাই তো দেখতেছি।
এই নাই করে না না
না এত কমে গেল কে?
কি যে ভাবলাম তরকারি বেশি হবো।
আমি তো বললাম কি সুন্দর ফুলকপি কষানো হয়ে গেছে গা। এখন আমি ঝোলের পানি দিব।
তরকারির বলক উঠছে, এখন আমি মাছ দিয়ে দিব।
তো প্রিয় দর্শক, অনেকদিন পরে মানে প্রথম প্রথম আমি তো মানে এই ব্রকলি কফি আনি না, তো আজকে আমাদের যে ব্রকলি কফি রান্না হলো দেখেন মাছ দিয়ে কিরম যে লাগবো আল্লাহ জানে।
আজকে ফার্স্ট,
আজকে ফার্স্ট না দেখ গোছাচ্ছে দেখি।
আজকে প্রথম আনছে আঙ্গ বাড়িতে,
এই যে দেখেন বন্ধুরা, মানে হয়ে গেছে গা।
আমাদের বাড়িতে আজকে প্রথম আনছে সবুজ কালার
গোছাও গোছাও আগে দেখি, গোছাওছে দেখি, গোছাওছে দেখি, না আমাদের তো বুঝলাম।
তরকারি হইছে।
এই যে দেখেন বন্ধুরা হয়ে গেছে গা ব্রকলি কফি, তো নামাই নাও এখন।
বিসমিল্লাহ করে নামাইলাম, হইছে তরকারি।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা আমার আজকে ডাইনিং এ বাদ দিছে, বাবা কি দিয়ে বাদ দিলাও।
মাছ দিয়ে
এই যে দেখেন, বাহ কি সুন্দর দেখেন মাছ দিয়া ব্রকলি কফি দিয়া। দি পান্ডেলো তোমরা খাবে না?
না একটু পরে খান, 7টা 8টা বাজুক,
কুসুম খাবে একটু পরে। তো আমি আমার আগে দিছি, আমি খাই বন্ধুরা। দেখেন এটা হলো আপনার টমেটো, এটা হলো আপনার ব্রকলি কফি। তো ব্রকলি কফিটা আমি টেস্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এরকম সুন্দর নাকি দেখি, এন্না কফির থেকে ভালো নাকি দেখি, ভালোই নাকি দেখি, বাহ
এরকম স্বাদ লাগে না, সেই জন্য দাম হয় না কবি।
অনেক মজা। তো প্রিয় দর্শক, এই যে দেখেন ভাত খেতেছি গরম গরম ব্রকলি কফি দিয়া, সবুজ সবুজ কালারের ফুলকপি দিয়া, অনেক ভালো লাগে। আপনারা যে বাড়িতে যেটা খাই আমরা এনি টাইম, ওটা থেকে ভালো লাগে। এই যে দেখেন, এরকম সুন্দর লাগে দেখি, এটার এইটাই আলাদা, টেস্ট আলাদা এরকম। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আজকে নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।